হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. সরকারি চাকরিজীবীদের জন্য একটি খুশির সংবাদ রয়েছে। পূর্বে ঈদ উল ফিতরের বোনাস দশ রমজানের পরবর্তীতে আইবাসে প্রদর্শিত হতো, অর্থাৎ দশ রমজানের পর থেকে আইবাসে আমরা ঈদ উল ফিতরের বোনাস দেখতে পারতাম এবং এই দশ রমজানের পরবর্তীতে ঈদ উল ফিতরের বোনাস আইবাসের মাধ্যমে সাবমিট করা হতো। কিন্তু এবার ঈদ উল ফিতরের বোনাস তিন রমজান থেকেই আইবাসে প্রদর্শিত হচ্ছে, অর্থাৎ আজ থেকেই আপনারা আপনাদের ঈদ উল ফিতরের বোনাস এবং নববর্ষের বোনাস আইবাস থেকে সাবমিট করতে পারবেন। এই যে আমরা আইবাসে নববর্ষ বোনাস দুই হাজার পঁচিশ এবং ঈদ উল ফিতর বোনাস দুই হাজার পঁচিশ লক্ষ্য করতে পারছি। আপনি যদি চান আপনার ঈদ উল ফিতরের বোনাস এবং নববর্ষের বোনাস আজ থেকেই আইবাসের মাধ্যমে সাবমিট করতে পারবেন। ঈদ উল ফিতরের বোনাস এবং নববর্ষের বোনাস আইবাস থেকে কিভাবে সাবমিট করতে হয় এ সংক্রান্ত একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, যার লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। প্রয়োজনে আপনারা এই ভিডিও দেখে আপনার ঈদ উল ফিতরের বোনাস এবং নববর্ষের বোনাস আজকেই সাবমিট করতে পারেন। ধন্যবাদ। সরকারি চাকরিজীবীদের যে কোনো সমস্যার সমাধান পেতে হলে এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।